সোশ্যাল মিডিয়ার মধ্যে ত্রিপুরার খবর দেখে খুবই চিন্তিত, কিছু করতে পারছি না, ত্রিপুরার বাইরে আছি। যারা ত্রিপুরাতে আছেন সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। আর বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটার সস্তা ভিউ পাওয়ার জন্য ভারতকে বদনাম করছে যে ইচ্ছে করে ভারত ডুমুর বাঁধ ছেড়ে দিয়েছে ত্রিপুরার, যাতে বাংলাদেশ ভেসে যায়। আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেক জিনিসের একটা নিজস্ব ক্ষমতা থাকে। ডুমুর বাঁধে যতটুকু জল ধারণ ক্ষমতা, তার চেয়ে অধিক পরিমাণ বৃষ্টি হয়েছে, আল্লাহর দান এটা। আর এত জল যদি ধরে রাখতো, যদি বাঁধ না ছাড়তো, যে কোনো সময় ভেঙে যেত। একবার চিন্তা করে দেখুন, যারা বিবেকবান মানুষ আছেন, যদি একবার ভেঙে যেত তাহলে বাংলাদেশের কী অবস্থা হতো। আর যেটা এখন ত্রিপুরার মধ্যে চলছে বন্যা, তাহলে ইচ্ছা করে কিন্তু ছাড়েনি। কেউ চায় না কারো রাজ্যের মানুষ, কারো নিজস্ব লোক বন্যায় ভেসে যাক। বাধ্য হয়ে এক প্রকার জল ছাড়তে হয়েছে, যার ফলস্বরূপ ত্রিপুরাতে অধিকাংশ জায়গায় এখন বন্যা। ইতিপূর্বে আমরা এত বড় বন্যা ত্রিপুরাতে দেখছি বলে আমরা মনে হয় না। তাই সবাইকে বলবো, আপনারা সস্তা ভিউর জন্য আজে বাজে কন্টেন্ট করবেন না। যেমন ইন্ডিয়াতে কিছু খারাপ লোক আছে, বাংলাদেশেও আছে। তাই সবাইকে বলতে চাই, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। যদি সাহায্য করতে না পারেন, কমসে কম দোয়া করবেন, আল্লাহ যেন ইন্ডিয়া এবং বাংলাদেশ সকল বন্যা কবলিত মানুষদেরকে গায়েবী সহযোগিতা করেন। আমিন। আর সবাই সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।